জি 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 বস জি বস দরখাস্ত লেখার সময় माननीय ওমুক মহোদয় সমীপেшу বিনিত নিবেদন এই যে আমি আপনার অনুগত কথা কোন ঠিক করে বলেন না লাস্টে মহোদয়ের যদি মর্জি হয় চিরোক কিতো গো থাকিবো এত কিছু করে বান্দারে বলতে পারেন আর আল্লাহর একটু বলতে গেছি শিক্ষিনা বলেন না সব লই ফেলাইছে সব লই ফেলাইছে কিচ্ছু রাখবে না আমি কোন আহেলে হাদিস বা কৌমির ভাইয়ের বিরুদ্ধে বলছি না এগুলো অন্য জায়গা থেকে কাজগুলো হচ্ছে আমাদের ভাইদেরকে শুধু ব্যবহার করা হচ্ছে ঠিক কিনা বলেন সব কাটি ফেলতেছে আহারে মুসলমানের ফোলারা গেম টেম কম খেলতেছে ব্যাপার কি রে নেট কম ডাউনলোড করতেছে ব্যাপার কি সবে বরাত মসজিদে তাড়াতাড়ি কই দেবে দাদা আবার কি সবে মেয়েরাজ তাড়াতাড়ি কই দে ডেট ঠিক নাই আবার কি কয় রমজান মাসে বিশ আকাত করে ছয়শ আকাত ত্রিশ দিনে

ওই বারো রাকাত যিনি যুবকটা মসজিদের ভিতরে থাকত বারো রাকাত পড়ার জন্য অন্তত এক ঘন্টা সে মসজিদের ভিতরে থাকত ঠিক কিনা বলেন ওই এক ঘন্টা সে গুণা করত না সে রং থামাশা করত না সে মোবাইল দেখত না সে ফেসবুক চালাইত না সে গালি দিত না সে গীবত করত না সে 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 কথা জোরে বলেন না ঠিক কিনা কয় কাইটটা ফেলাইছি শেষ আর কি রাখছ ওই যে এখন